সমগ্র বাংলাদেশ থেকে এই মার্কেটে আসে পাইকারি কেনাকাটা করার জন্য, যা এক নামে সবাই চেনে কেরানীগঞ্জ পাইকারি মার্কেট। আপনার আশেপাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন। আর এটা হলো মুরগিপট্টি ব্রিজ, আর এই মুরগিপট্টি ব্রিজ থেকেই একটু সামনে আগাবেন, আর এই পুরা মার্কেটে এদিকে বলে এনিয়ান নূর সুপার মার্কেট। আজকে আমরা দেখাবো কুটুম পাঞ্জাবির কালেকশন। তো সমগ্র বাংলাদেশের যে সকল পার্টিরা রয়েছেন সবাই এই মার্কেটে এবং এই কুটুম পাঞ্জাবিতে চলে আসতে পারেন পাঞ্জাবি পাইকারি কেনাকাটা করার জন্য। ডান পাশে এটা হলো কুটুম পাঞ্জাবি, আদি কুটুম পাঞ্জাবি, বিশাল একটি পাইকারি শোরুম। আর এটা হলো পুরাটাই হলো পাঞ্জাবির মার্কেট। ভিতরে ঢুকেই হাতের বাম সাইডে হলো আপনার এই আদি কুটুম পাঞ্জাবির। সরাসরি এই পাইকারি মার্কেট, পাইকারি দোকান এবং তাদের নিজস্ব কারখানা থেকে পাঞ্জাবির কালেকশনগুলো নিতে পারেন। তাদের এখানে বাচ্চাদের পাঞ্জাবি এবং বড়দের পাঞ্জাবি এবং পায়জামা অসংখ্য কালেকশন এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট ভাইরাল ডিজাইনের পাঞ্জাবির কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনি এই কুটুম পাঞ্জাবিতে আসলে।
ভাই আমাদের এখান থেকে দশ হাজার টাকার উপরে পাঞ্জাবি যারা নিবে তাদের জন্য এক পিস পাঞ্জাবি আমাদের তরফ থেকে গিফট থাকবে আদি কুটুম পাঞ্জাবির পক্ষ থেকে। এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
আপনি যেটা গায়ে দিয়ে আছেন।
মসজিদের সামনে বা ভ্যান গাড়িতে বিক্রি করতে চায় তারা এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা বডি কালার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। বাবা ছেলে বা ভাই ভাই ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লেজার কাটিং এর মধ্যে, এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে।
হুম,
এগুলো সব হচ্ছে ভাইজান অনলাইন ডিজাইন। এই যে মাইক্রো স্টিচ ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে। এটা হলো আপনার শ্যানাইল কাজ করে যেটা। ভাঙচুরের প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে জলছাপা, এই যে দেখতে পাচ্ছেন জলছাপা ব্রাশু, এগুলোর সাথে কিন্তু ভাইজান পায়জামা আছে, বিশ তিরিশের সাথে পায়জামা আছে। মাইক্রো স্টিচ ফেব্রিক্স, এটা হচ্ছে ব্ল্যাকটা। চমকের ভিতরে আমাদের কাছে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আর আম্মাজানগুলো এগুলো আপনার বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত পুরো হবে।
এই যে গতবার ভাইরাল ছিল, এবার এই যে
আরে ভাই এবার ঈদের ইনশাল্লাহ ভাইরাল পাঞ্জাবি। আমাদের এখানে ট্রাউজার শুরু হচ্ছে অনলি একশো সত্তর টাকা থেকে। আপডেট কালেকশন আছে আম্মাজান পাঞ্জাবি।
আম্মাজান পাঞ্জাবি
যে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংচুরের মধ্যে, বাংচুরের প্রাইস হচ্ছে আপনার অনলি এই যে এগুলো। বড়দের পাঞ্জাবি শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, আর বাচ্চাদের পাঞ্জাবি শুরু হচ্ছে অনলি চল্লিশ টাকা থেকে।
চল্লিশ টাকায় বাচ্চাদের পাঞ্জাবি,
জি বাচ্চাদের পাঞ্জাবি এই যে অনলি চল্লিশ টাকা থেকে শুরু, এটার সাথে পায়জামা আছে। এই যে বাচ্চাদের পাঞ্জাবির সাথে পায়জামা আছে একটা করে, অনলি চল্লিশ টাকা থেকে পাঞ্জাবি পায়জামা সেট শুরু।
চল্লিশ টাকা,
জি আর বড়দের পাঞ্জাবি শুরু হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ টাকা।
জি বড়দের একশো চল্লিশ টাকা থেকে শুরু। যেটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। যা ঈদ উপলক্ষে অনেক আছে ফুটপাতে বিক্রি করতে চায়, অনেক আছে মসজিদের সামনে বা ভ্যান গাড়িতে বিক্রি করতে চায়, তারা এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পাকিজা কটনের মধ্যে।
পাকিজা কটন,
জি এগুলো আপনার আগের ভিডিওতে এবং আমাদের সব ভিডিওতে এটা প্রাইস দেওয়া ছিল দুইশো টাকা।
আচ্ছা
ঈদ উপলক্ষে যেহেতু অনেকে বিজনেস করতে চায়, আপনিও বললেন যে ভাই কাস্টমারদেরকে এটা ছাড় দিয়ে দেন, আপনার ওই ছাড় উপলক্ষে আপনার সুপারিশের কারণে আমরা এই পাঞ্জাবিগুলোতে দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা।
আচ্ছা,
বর্তমানে একশো নব্বই টাকা পাকিজা কটনের মধ্যে, একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা।
এবং আমাদের প্রত্যেকটা মালের সেলাই কোয়ালিটি ফিনিশিং অ্যাকুরেট পাবেন।
একশো নব্বই,
একশো নব্বই। এগুলো হচ্ছে পাকিজার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে।
একশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা ভাইজান। এই যে এটা প্রাইস ছিল আগে দুশো চল্লিশ টাকা, এখন দিতেছি আমরা মাত্র দুশো পঁচিশ টাকা।
আচ্ছা,
পাকিজা অল ওভার প্রিন্টে বডি কলারে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মাল লক করা পাবেন। এবং এগুলো দেখতে পাচ্ছেন আপনার যে এই যে প্রত্যেকটা নিচে চওড়া করে ভাঙা থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম হুম
এই যে দেখেন পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন, পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে। যারা অনলাইনে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা পিকচার পাঠিয়ে দিব, আর ভিডিও কলে কেউ দেখে মাল নিতে পারবেন। আর আমি বলবো আপনারা সরাসরি আসেন, দেখেন যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে মাল নেবেন।
হুম
তো এই দেখেন যে এগুলো হচ্ছে আপডেট কালেকশনগুলো সব পঁচিশ সালে যত ঈদ উপলক্ষে যে আপডেট কালেকশনগুলো আছে, যারা ফুটপাতে বিক্রি করতে চান, অনেকে ওয়াজ মাহফিল বা বিভিন্ন প্রোগ্রামের জন্য এই অনুষ্ঠানে অর্ডার করতে চান, এগুলো প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা অনলি।
হুম হুম
একবার কটন ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন হাতটা দিলেও ভিতরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সুতি ফেব্রিক্সের মধ্যে ভাইজান।
দুশো বিশ টাকা। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা প্রাইস হচ্ছে দুশো আশি টাকা ভাইজান।
দুইশো আশি টাকা।
জি অনলি দুশো আশি টাকা।
হুম
এই যে এগুলো দেখতে পাচ্ছেন ভাইজান স্যামসাং ফেব্রিক্সের মধ্যে বডি কলার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং প্রত্যেকটা মালে হাতায় লক করা পাবেন। আমাদের প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে আদি কুটুম পাঞ্জাবি। যারা বাইরে নিতে চান, অনেক কাস্টমার আছে যে প্রবাসে নিতে চায়, সেই জন্য আমাদের প্রত্যেকটা টিকিটে লেখা আছে made in Bangladesh.
হুম Made in Bangladesh.
এটা হচ্ছে স্যামসাং ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো তিরিশ টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা অনলি।
তিনশো তিরিশ।
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে। এটা হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, যে এগুলোর প্রাইস ছিল কিন্তু ভাইজান আগে তিনশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবিতে এখন ডিসকাউন্ট দিতেছি আমরা, এটা প্রাইস হলো তিনশো তিরিশ টাকা বর্তমানে।
তিনশো তিরিশ টাকা,
জি, এই যে এগুলোর প্রাইস হচ্ছে যে ভাই তিনশো তিরিশ টাকা টেন্সিল ফেব্রিক্সের মধ্যে।
তিনশো তিরিশ টাকা,
জি, টেন্সিল ফেব্রিক্সের মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ টাকা।
জি, এগুলো হচ্ছে জ্যাকেট প্রিন্ট ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস ছিল আগে তিনশো আশি টাকা, এগুলো নিতে পারবেন এখন তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
জি, কারণ অনেকে আছে ফুটপাতে বিক্রি করতে চায়, তাদের একটু প্রাইসটা বিশ টাকা কম হলে তাদের জন্য অনেক কিছু, তাদের আসা যাওয়ার কস্টিং খরচটা অনেক সময় হয়ে যায়।
হুম হুম অনেক কিছু। হুম
এটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো তিনশো আশি টাকা প্রাইস ছিল, এগুলো বর্তমানে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম
বডি কালার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যে এগুলো প্রত্যেকটার কিন্তু তিনটা করে কালার হবে এবং ছয় পিসের বান্ডিল হবে ভাইজান।
কটন ফেব্রিক।
আর যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না। এই দেখতে পাচ্ছেন এটা বডি কালার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট ফেব্রিক্সের মতো একটা শাইনিং কাপড়, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মানে অসংখ্য কালেকশন আছে ভাই, এত কালেকশন তার ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আমি শর্টকাটের জন্য দ্রুত দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটারই কালার আছে এবং ডিজাইন আছে। এটা হচ্ছে লেজার কাটিং এর মধ্যে, বডি কলার হাতে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম
এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান চারশো টাকা করে।
চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা। তারপর এটা হচ্ছে আপনার আফসান প্রিন্টের মধ্যে, আফসান প্রিন্টের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ ছাড়া। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো আশি টাকা করে আফসানগুলো, অনলি তিনশো আশি টাকা। আর কাজ ছাড়া আছে আফসান যেটা, এই যে আফসান মালগুলো, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে। যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা তাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দিব। আর আফসান প্রিন্টগুলো হচ্ছে সব স্ন্যাপ বাটামের হবে।
তারপরে আমি যেগুলো দেখাবো আপনাদের, যে আমাদের এগুলো গেল আপনার যারা লো বাজেটের পাঞ্জাবি নিয়ে বিক্রি করতে চান লো বাজেটের। তারপর আমি যেগুলো একটু হাই বাজেটের আছে যারা শোরুম কোয়ালিটি, এই জামিন ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে, বডি কালার, এগুলো হচ্ছে অনলাইন ডিজাইন ভাইজান। এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি মাত্র। কটন স্ল্যাপের মধ্যে এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এই ফেব্রিক্সগুলো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। এগুলো প্রত্যেকটা হবে স্ন্যাপ বাটাম এবং প্রত্যেকটা বাটাম মালের সাথে ম্যাচিং করা হবে। এই একটা মাল দেখতে পাচ্ছেন চেরি কটন কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান আপনার চারশো পঞ্চাশ টাকা। বডি কালার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে ভাইজান অনলাইন ডিজাইন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো এই একটা মাল, এগুলো কিন্তু সবাই ভোট বাস হবে, চারশো প্লাস যে মালগুলো আছে চারশো, চারশো প্লাস, তারপর সাড়ে তিনশো, এই প্যানেলের মধ্যে অনেক মাল ভোট বাস আছে, এগুলো সব হচ্ছে ভোট বাস করা, ভোট বাস করা থাকবে এরকম, এই যেরকম ভোট বাস করা থাকবে প্রত্যেকটা মাল এবং স্ন্যাপ বাটামের হবে। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো গিজা কটন কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস ছিল আগে চারশো আশি টাকা, এগুলোর প্রাইস বর্তমান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে চারটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত আছে। এটা হচ্ছে সানাইল কাজ করা দেখতে পাচ্ছেন। এই দেখেন সানাইল কাজটা হবে এই যে এই জায়গায় আলগা সুতা দিয়ে মোটা সুতা দিয়ে কাজ করা থাকবে এম্ব্রয়ডারির পরে। এই যে এটা হচ্ছে এম্ব্রয়ডারি, আর এই যে মাঝখানে হচ্ছে সানাইল কাজ করা স্ন্যাপ বাটামের, এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। সানাইল কাজের জন্য তিরিশ টাকা বেশি। এই যে মাইক্রো স্টিচ ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা আছে, বডি কলার এবং হাতা, এটা বলে মাকড়সা ডিজাইন, অনলাইন ডিজাইন মাকড়সা। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচগুলো আমাদের আগের ভিডিওতে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা পাইছেন মাইক্রো স্টিচের মধ্যে। তারপর মাইক্রো স্টিচ, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে অবশ্যই। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা মাইক্রো স্টিচ ফেব্রিক্স, এটা হচ্ছে ব্ল্যাকটা। এরকম মাইক্রো স্টিচের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা আছে চার পাত্তির, এই যেগুলোর প্রাইস সেম প্রাইস পড়বে পাঁচশো টাকা পাইছেন। গিজা কটন কাপড়ের মধ্যে, এই যে এটা হচ্ছে গিজা কটন সিকোয়েন্স কাজের মধ্যে, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা অনলি। এই যেগুলো সব হচ্ছে পাঁচশো টাকার কালেকশন। এই দেখেন এটা পাঁচশো টাকার কালেকশন ইনশাল্লাহ। অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাইজান, এত কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট শর্টকাটের জন্য আমি দুই চারটা স্যাম্পল দিচ্ছি। আর সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে পাঞ্জাবি পারচেস করে দশ হাজার টাকা পাঞ্জাবি নিলে ইনশাল্লাহ তাদেরকে ঈদ উপলক্ষে আমরা একটা পাঞ্জাবি গিফট করবো। দশ হাজার টাকার উপরে যারা পাঞ্জাবি নিবে তাদেরকে আমরা ঈদ উপলক্ষে এক পিস পাঞ্জাবি গিফট করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সানাইল কাজ করা ফুল বডিতে লেজার কাটিং, এটার প্রাইস হচ্ছে ভাইজান আপনার পাঁচশো আশি টাকা অনলি। লেজার কাটিং সিকোয়েন্স কাজ করা যেটা, ওটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে লেজার কাটিং সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার সানাইল কাজ করা যেটা, সুতার কাজ করার, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। তো এগুলোর ভিতরে অসংখ্য কালেকশন আছে। আর মাইক্রো স্টিচ আরেকটা হচ্ছে আপনার সানাইল কাজ করা, এই যেগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাঙচুরের প্রাইস বর্তমানে কম আছে, ভাঙচুরের প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব আমিন ভাই, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। ভাঙচুর পাঁচশো পঞ্চাশ টাকা। আর ভাঙচুরের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, আরেকটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে, ভাঙচুরের প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা। এটা ভাঙচুর ফেব্রিক্স, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর ভাঙচুর ফেব্রিক্স এই যে এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শ্যানেল কাজ করা, আমি দেখাই।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্যানেল কাজ করা, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যেটা সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা মাল আছে সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে স্ন্যাপ বাটামের ভিতরে, এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি চারশো টাকা করে। যেগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। বডি কালার, হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চমক ফেব্রিক্সের মধ্যে, চমকের ভিতরে আমাদের কাছে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি চমকের একটা। সো এটার প্রাইস হচ্ছে আপনার চমক সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এগুলোর প্রাইস ছিল আগে ছশো টাকা, পাঁচশো আশি টাকা, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। চমক ফেব্রিক্সের মধ্যে, চমক ইন্ডিয়ানটার মধ্যে এগুলো হচ্ছে শ্যানেল কাজ করা, বডি কলার, হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, এগুলো শ্যানেল কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে কটন কাপড় ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, এগুলো সবাই বিক্রি করতেছে সাড়ে সাতশো আটশো। সাইজ হচ্ছে চারটা ভাইজান, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। কটন ফেব্রিক্সের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর গর্জেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটার ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে। তো আমি কালারিং এর মধ্যে যে আম্মাজান পাঞ্জাবিগুলো দেখালাম, এগুলো আমাদের ভাইরাল কালেকশন, এগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। আম্মাজানটার প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো বিশ টাকা ভাইজান। আর আম্মাজানগুলো এগুলো আপনার বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত পুরো হবে, একবারে জিরো এক বছরের বাচ্চা থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত আম্মাজান কালেকশনগুলো হবে। আপডেট কালেকশনগুলো যারা নিতে চান খুব দ্রুত আমাদের কাছে অর্ডার করবেন, কারণ স্টক সীমিত, এখন শেষ সময় যেহেতু সবার চলে গেছে, এই জন্য সব সময় সব আপডেট কালেকশন নিতে সেটা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকদিন আপডেট কালেকশন নামে আমিন ভাইয়ের আগের ভিডিওতে আমরা দেখাইছি আমাদের কারখানা, গোডাউন, স্টক সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি আমরা। তো আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো আসতে হবে এবং সরাসরি এসে আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো পারচেস করতে পারেন। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সাদা যে কালেকশনগুলো আছে, এগুলার প্রাইস হচ্ছে আপনার যে দুইশো পঞ্চাশ টাকা করে, সাদার মধ্যে খুব সুন্দর বডির কাজ করা আছে। তারপরে এই যে এগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে, অনলাইন ডিজাইন, বডি কালার খুব সুন্দর কাজ করা। তারপরে এগুলো হচ্ছে ব্রাশু কাপড়ের মধ্যে জলছাপা, এই যে দেখতে পাচ্ছেন জলছাপা ব্রাশু, খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, বডির সাথে সুতা খুব সুন্দর ম্যাচিং পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা। এগুলোর প্রাইস ছিল ভাইজান তিনশো পঞ্চাশ টাকা আমাদের সাবেক ভিডিওতে। এই দেখেন, এই যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। বডি কালার, হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এগুলো, এটা হচ্ছে লেজার কাটিং এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি। তারপরে এই যে এগুলো হচ্ছে ধুতি কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা। এগুলো আমাদের আগের ভিডিওতে ছিল চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ধুতি কাপড়, এই যে এগুলো চারশো তিরিশ টাকা। তারপরে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা এবং পিছন সাইড ব্যাক সাইডটাও কাজ করা। এই যে ব্যাক সাইডেও প্রত্যেকটা মোড়া মিলানো কাজ করা, সামনের সাইডেও মোড়া মিলে দোনো সাইডে কাজ করা, হাতার এই সাইডেও কাজ করা, এই সাইডেও কাজ করা এবং হাতে কাজ করা। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। যারা অসংখ্য এই সমস্ত আপডেট কালেকশনগুলো নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে যারা সদরঘাটের নৌকা পার হয়ে আসবেন, নৌকা পার হয়ে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর মুরগিপট্টি ব্রিজের ডাইন পাশে হচ্ছে আমাদের শপটা আদি কুটুম পাঞ্জাবি। আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান তারা বাবুবাজার ব্রিজ পার হয়ে ওইখান থেকে রিক্সা নেবেন, বলবেন যে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর মুরগিপট্টি ব্রিজের ডাইন পাশে হচ্ছে আমাদের শপটা আদি কুটুম পাঞ্জাবি।
এই যে তোমার ভাইরাল ছিল এবার ঈদে।
আরে ভাই এবার ঈদে ইনশাল্লাহ ভাইরাল পাঞ্জাবি দিতে পারতেছি না, অলরেডি স্টক শেষ, ইনশাল্লাহ সামনে আর স্টক নামবে, সবাই যোগাযোগ করতে পারেন। সিকোয়েন্স পাঞ্জাবি এবার কিন্তু ভাইরাল পাঞ্জাবি ইনশাল্লাহ। আবারও সিকোয়েন্স পাঞ্জাবি যারা নেবেন, সিকোয়েন্স পাঞ্জাবি রেট হচ্ছে অনলি আটশো আশি টাকা। এই যে আমিন ভাই, সেই আমাদের চল্লিশ টাকার বাচ্চা পাঞ্জাবি একবারে লো প্রাইসে দিয়ে দিচ্ছি। পাঞ্জাবি প্লাস পায়জামা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের এখানে। আর এই যে এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, এগুলোর সাথে পায়জামা ফ্রি, পাঞ্জাবির সাথে ইনশাল্লাহ পাঞ্জাবি সব পুরো ফ্রি। এগুলো একশো তিরিশ টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এগুলোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। কাজগুলো দেখতেছেন ইনশাল্লাহ সবগুলো কাজ আমাদের মালের সাথে ম্যাচিং করা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা। এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা। এই যে আমাদের জিরো মালগুলো ইনশাল্লাহ দেখবেন সব এই যে নিচে চওড়া করা ভাঙা পাবেন, এবং আমাদের জিরো মালগুলো ইনশাল্লাহ সব লক করা পাবেন। এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এগুলো গেল চোদ্দো ষোলো আঠারো। তারপরে যে বিশ তিরিশ আছে, এগুলো আপনার দুইশো টাকা। এগুলোর সাথে কিন্তু ভাইজান পায়জামা আছে, বিশ তিরিশের সাথে পায়জামা আছে। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, পায়জামা প্রাইস ছিল, এটার প্রাইস একশো নব্বই টাকা, এটা দশ টাকা ডিসকাউন্ট পাকিজা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা স্যামসাং ফেব্রিক্সের মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর কাজ করা আছে। এগুলো টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা বিশ তিরিশ। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বডি কলার হাতায় কাজ করা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা কটন কাপড়ের মধ্যে। এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো। এরকম অসংখ্য কালেকশন আছে। যারা বাচ্চা মালগুলো বড় মালগুলো আমাদের দেখছেন, এই বড় মালের সেম বাচ্চা মালগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, বাবা ছেলে ম্যাচিং। এই যে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো টাকা। তারপরে যে বত্রিশ ছত্রিশ আছে দুইশো দশ টাকার থেকে শুরু। এই যে এগুলোটা দুইশো দশ টাকা প্রাইস ছিল, বত্রিশ ছত্রিশ দুইশো টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা টেন্সিল ফেব্রিক্সের মধ্যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটা সাইজ আছে এগুলোর। এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই জন্য বাচ্চা মালগুলো একবারে শর্টকাটে দেখাচ্ছি। এই যে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো বিশ টাকা। ভাঙচুরের মধ্যে বত্রিশ ছত্রিশ, এটার প্রাইস হচ্ছে ভাইজান তিনশো আশি টাকা। এটা হচ্ছে শ্যানেল কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এগুলো হচ্ছে জ্যাকেট প্রিন্ট কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা। এই যে ভাঙচুরের ভিতরে আরেকটা কালার আছে। এরকম অসংখ্য বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে। ইনশাআল্লাহ যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ মালগুলো অর্ডার দিতে পারেন। এবং ইনশাআল্লাহ আমাদের তরফ থেকে প্রত্যেকটা কাস্টমারের জন্য যারা দশ হাজার টাকার পাঞ্জাবি পারচেস করবে তাদেরকে এক পিস পাঞ্জাবি আমাদের তরফ থেকে গিফট দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আমাদের পাঞ্জাবির বক্সও আছে, যারা বক্স নিতে চান আদিকুটুম পাঞ্জাবি বক্সের দাম পড়বে হলো পঞ্চাশ টাকা পিস, আলাদা মালের দামের বাদে পঞ্চাশ টাকা করে বক্সের দাম পড়বে ইনশাআল্লাহ। আর যারা এই যে ট্রাউজার নিতে চান, আমাদের এখানে ট্রাউজার শুরু হচ্ছে অনলি একশো সত্তর টাকা থেকে, যেটা প্রাইস ছিল একশো আশি টাকা, আমরা একশো সত্তর টাকায় দিচ্ছি স্টিচ কাপড়ের মধ্যে ট্রাউজার একশো সত্তর, দুইশো, দুইশো চল্লিশ এবং দুইশো পঞ্চাশ, এই ধরনের ট্রাউজার আমাদের কাছে পাবেন। এবং বাচ্চাদের ট্রাউজার হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে অনলি। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাআল্লাহ। সামনে আরো আমিন টিভিতে আরো ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আমাদের যারা এই ভাইরাল ভাইরাল কালেকশনগুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের সরাসরি আমাদের দোকানে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।